ভীষণ উপকারী একটি শীতকালীন সবজি হচ্ছে পালং শাক। বলা হয় পালং শাককে রক্ত পরিষ্কারক। রক্তের বিভিন্ন বিষাক্ত জিনিস শরীর থেকে বের করে দেয় পালং শাক। তাছাড়া পালং শাক ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। পালং শাকে রয়েছে দশটিরও বেশি ভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েড, যা ভয়ানক রোগের বিরুদ্ধে কাজ করে। এই পলিনিউট্রিয়েন্টসগুলো দেহের ফ্রি রেডিকেলকে নিরপেক্ষ করে, ফলে দেহ থেকে ক্যান্সারের আক্রমণ থেকে ঝুঁকিমুক্ত হয়। পালং শাক দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এ সবজিতে থাকা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ সহ রোগ প্রতিরোধী রক্তের শ্বেতকণিকা সঠিক মাত্রা বজায় রাখে, ফলে দেহ বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে রক্ষা পায়। পালং শাক হৃদযন্ত্রকে সুস্থ রাখে। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক এসেন্সিয়াল, সুস্থ কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য খুবই জরুরি। তাই হৃদযন্ত্রকে ভালো রাখতে সাশ্রয়ী ও সহজলভ্য সবজিটি আমাদের খাদ্য তালিকায় নিয়মিতভাবে রাখা দরকার। প্রদাহজনিত সমস্যা রোধ করতে পালং শাক খান। পালং শাকে রয়েছে নিউজেথিন নামক উপাদান, যা প্রদাহ নিরাময়ে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যাদের জয়েন্টে ব্যথার সমস্যা আছে তারা অবশ্যই প্রতিদিনের খাবারের তালিকায় পালং শাক রাখতে পারেন। পালং শাক দেহের ক্লান্তি ভাব দূর করে। পালং শাকে রয়েছে উচ্চমাত্রার আয়রন, যা দেহে অক্সিজেন উৎপাদনের জন্য খুবই জরুরি। এছাড়া এতে রয়েছে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ভিটামিন সি ও ই কে ত্বরান্বিত করে আমাদের পুনর্জীবিত করতে সাহায্য করে। এতে আমাদের শরীরে ক্লান্তিভাব দূর হয়। এছাড়া এই সবজি আমাদের রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে।